আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে আজকে কারো বার্থডে, আজকে কারো বার্থডে সেটা হচ্ছে আমার একমাত্র রাজপুত্র, আমার ছেলে আবিরের জন্মদিন আজকে। ও আজকে অনেক এক্সাইটেড, ভিডিওতে দেখতে পাচ্ছেন ও অনেক হাসি খুশি, কারণ
পাশে ওর দাদা ও দাদিকে পেয়ে অনেক খুশি।
আর ওর সাথে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আবিরের ফুফাতো ভাই, আমার ছোট বোনের ছেলে। ওরা দুইজন অনেক হাসি খুশি
এবং অনেক মজা করছে। এবং আবিরের দাদা ও দাদিও অনেক খুশি যে এই সুন্দর মুহূর্তটা যে নাতি এবং নাতনির পাশে রয়েছে তারা। এই তো এবার আবির কেক কাটছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেক বাবা মার কাছে তার সন্তানের হাসিটা সব চাইতে দামি। সন্তানের হাসির চাইতে প্রত্যেক বাবা মার কাছে আর কিছুই হয় না। প্রত্যেক দম্পতির পূর্ণতা পায় একটি সন্তান লাভের মাধ্যমে। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সন্তান
দান করেছেন এবং সেই সাথে পৃথিবীর সমস্ত দম্পতির জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যাতে সবাইকে নেককার সন্তান দান করেন। আজকে আবিরের দুই বছর পূর্ণ হলো।
আমার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যাতে ভালো শিক্ষিত নয়, একজন ভালো বিবেকবান মানুষ এবং ভালো মন মানসিকতার মানুষ হিসেবে গড়ে ওঠে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।